শহরের মধ্যে গ্রাম্য পুষ্টিকর ফল, মাশাআল্লাহ।
হাতের মধ্যে যেভাবে আছে মনে হচ্ছে যে টেম হয়ে গেছে। ছোট্ট ছোট্ট চোখ, ছোট্ট ছোট্ট ঠোঁট, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে।
তো আজকে আল্লাহর রহমতে ব্রাহ্মা মুরগি 3 পিস বাচ্চা ডেলিভারি দিয়ে দিব। এখানে আছে যে আমেরিকান ব্রাহ্মা, এগুলা কার্টুনে করে ডেলিভারি দিয়ে দিব ইনশাআল্লাহ। তো এই 3 পিস চলে যাবে নতুন ঠিকানায়। আরও 6 পিস আছে ইনশাআল্লাহ, যদি কারো লাগে যোগাযোগ করতে পারবেন। আর আমি ডেলিভারিটা নিয়ে বের হয়ে গেছি, সিএনজির মধ্যে বসে গেছি। আজকে ডেলিভারিটা চলে যাবে বোয়ালখালীতে। তো উনি অনেকদিন ধরে চেষ্টা করতেছিল নেওয়ার জন্য, আজকে নিয়ে ফেলতে পারছে, কারণ হচ্ছে যে এখন ফুটছে সেজন্য। তো কিছু ডিম এখনও ইনকিউবেটরের মধ্যে আছে আর বাচ্চা কিছু আছে। এই যে দেখুন, কার্টুনে করে নিয়ে যাচ্ছি আমি। ডেলিভারি দেওয়াটা খুব মজা, কারণ হচ্ছে যে আল্লাহর রহমতে অনলাইনের মধ্যে পোষা প্রাণী পছন্দ হয়েছে। তো এগুলা চট্টগ্রাম শহর থেকে বোয়ালখালীতে চলে যাচ্ছে। কতটা একটা চিন্তার বিষয়, যেখানে আমি কখনোই যাই নাই ওইখানে চলে যাচ্ছে আমার শখের প্রাণীগুলা। তো যে ভাই নিবে এখনও আসে না, ইনশাল্লাহ চলে আসবে। তো আমি অনেকক্ষণ ওয়েট করছি, ভাবলাম একটু ভিডিও করে নিই। তো ভিডিও করতে করতে দেখতেছিলাম যে এখানে গ্রাম্য পরিবেশের কিছু ফল আছে। এই ফলের নাম জানলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি এখানে ফ্লাইওভারে উঠে যাচ্ছি, কারণ যে নিবে উনি ফ্লাইওভারে দাঁড়াইছিল, সেই জন্য ওনার কাছে এগুলো দিয়ে আমি বাসায় চলে যাব। বাসায় গিয়ে আমার প্রাণীগুলো কী অবস্থা, কেমন আছে সেটা দেখাবো। তো চলুন আমি এখন বাসার দিকে চলে যাই।
তো ডেলিভারি দিয়ে চলে আসছি, এখন আমার অন্যান্য পাখিগুলো কেমন আছে সেটা দেখাবো আপনাদেরকে। তো এই যে দেখুন মাশাআল্লাহ, আমি ডেলিভারিটা দিয়ে এসে দেখাচ্ছি যে আমার কনুর পাখিগুলো খুবই অ্যাক্টিভ আছে। এই ঝড় বৃষ্টির মধ্যে আল্লাহর রহমতে সুস্থ আছে যে সেটাই বেটার, আলহামদুলিল্লাহ। ডিম বাচ্চা করতেছে না তাতে কোনো দুঃখ নাই, ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে। আর এগুলো আমি আনছিলাম যে অনেক আগে, মাঝখানে দুইবার ডিম বাচ্চা করছিল। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা অবশ্যই অবশ্যই জানেন। তো এইবার আমি আশা করতেছি ওদের থেকে ডিম পাবো, কারণ হচ্ছে যে ওরা বক্সের মধ্যে যায় এবং খাবার দাবার ঠিক মতো খায়। আর ওদেরকে যে ব্রিডিং কোর্সটা করানো বাকি ছিল ওইটা আমি করাই ফেলছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আর এখানে দেখুন এগুলো হচ্ছে যে পাইনাপেল কনুর, আর সান কনুর হচ্ছে যে হলুদ টাইপের, এবং ওদের ডানাগুলো হলুদ হলুদ থাকে আর মাঝখানে মাঝখানে লাল লাল থাকে। এদের ডানাগুলো আল্লাহর রহমতে সম্পূর্ণ সবুজ কালার হবে, লেজগুলো লাল কালার হবে। এটা চিচি করে আওয়াজ করবে, দেখুন আওয়াজ করতেছে অলরেডি, মাশাআল্লাহ উড়ে চলে গেছে। তো এদের বক্স থেকে এখনো বাচ্চা পাই নাই, তো দেখা যাক এবার পাই নাকি। এই বছরের মধ্যে একবার হইলেও পাবো ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। আপনারা দোয়া করবেন। আমি আশা করতেছি ফিমেলটা কয়েকদিনের মধ্যেই ডিম দেওয়া শুরু করে দিবে। তো দেখা যাক কি হয়। এই যে দেখেন ওদের বক্স এবং ট্রেটা, ট্রেও খালি বক্সও খালি, কোনোটার মধ্যেই ডিম নাই। এই যে দেখুন, তো এই সাইড দিয়ে যখন ওরা দাঁড়ায় তখন জাওয়া পাখিগুলা ওদের কাছে আসলে ওরা ছোট ছোট করে বাইট করে, মানে কামড় দেয়। কামড় দিলে ওদের পশমগুলো উঠে যায় এবং পার মধ্যে রক্ত বের হয়ে যায়। সেজন্য ওদের এখানে আমি জাওয়া পাখিগুলো আসতে দিই না, জাওয়া পাখিকে সেফলি রাখি, থাকুক এখানে আল্লাহর রহমতে।
তো এই যে দেখুন আল্লাহর রহমতে বাজরিগার পাখিটা, এটা হচ্ছে যে স্পেঞ্জেল বাজরিগার, এটা বক্স থেকে বের হয়ে গেছে, হাঁড়ি থেকে বের হয়ে গেছে। আর যেইটা লাস্টবার দেখাইছিলাম আপনাদেরকে ওইটার বাচ্চা খুবই সুন্দর আসছে, স্কাই ব্লু বাজরিগার। দেখুন এটার পিঠের দিক দিয়ে কালো কালো দাগ আছে, সম্পূর্ণ সুন্দর হবে মাশাল্লাহ। তো হাতের মধ্যে রেখে দিছি, বের হয়ে গেছে, খাবার দাবার খাওয়াইছে অলরেডি, আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখুন পেটের মধ্যে খাবার। আর এটা চোখগুলো এখনও কালো, কারণ হচ্ছে যে এটা এখনও বাচ্চা সেজন্য। আর এটা মেল বাচ্চা হবে, নাকটা দেখে বোঝা যাচ্ছে কতটা সুন্দর মাশাল্লাহ বাজরিগার পাখি। তো অনেকে লাভবার্ড বলে থাকেন, এগুলো কিন্তু লাভবার্ড না, এগুলো হচ্ছে যে বাজরিগার পাখি। আর লাভবার্ড হচ্ছে যে টিয়া পাখির মতো ছোট ছোট, লেজগুলো ছোট হবে, এটার অর্ধেক হবে লেজ। হাতের মধ্যে যেভাবে আছে মনে হচ্ছে যে টেম হয়ে গেছে, দেখুন কত সুন্দর করে আছে মাশাল্লাহ। এই হচ্ছে আমার কোকাটেল পাখিটা। কোকাটেল পাখিটার জন্য একটা মেল খুঁজতেছি, পাচ্ছি না। ইনশাল্লাহ খুব শীঘ্রই নিয়ে আসবো। আপনাদের যদি চট্টগ্রামের মধ্যে কারোর কাছে থেকে থাকে তাহলে নক দিবেন, ইনশাল্লাহ আমি যোগাযোগ করব। এটা সম্পূর্ণ হচ্ছে যে অ্যাডাল্ট এবং রানিং। এটা আমার এখানে 3 থেকে 4 বার বাচ্চা করছে, বাচ্চাগুলো বড় হয়েছে, একটা বাচ্চা এখনো আমার কাছে আছে আল্লাহর রহমতে মাশাল্লাহ। কোকাটেল লুটেনো হেভি পাল আল্লাহর রহমতে দেখুন কতটা সুন্দর। আর এখনো বক্সে গিয়ে বসে থাকে মাঝে মধ্যে ডিম পাড়ার জন্য। মেল যখন নাই সেজন্য আমি পেয়ার দিতেছি না, ভাবতেছি আরো 2-1 মাস পরে দিই, কারণ হচ্ছে যে ওরও রেস্টের দরকার। তারপর মেলগুলা যদি আনি, মেলের রেস্ট দরকার না, মেল তো মেটিং করে আর বাচ্চা ডিম বড় করে তো ফিমেলগুলা, সেই জন্য আমি ভাবতেছি যে ওদের রেস্টটা দেওয়ার পর ইনশাল্লাহ নিয়ে আসবো, খুব শীঘ্রই নিয়ে আসবো, আপনারাও দোয়া করলে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এটা এখানে সিঙ্গেল সিঙ্গেলভাবে খাবার দাবার খায়, কোনো ভয় পায় না, বক্সের মধ্যে গিয়ে বসে থাকে। আর যখন এটার পেয়ার ছিল তখন তো ডাকাডাকি করতো। আর ফিমেলগুলো হচ্ছে যে বেশি ডাকাডাকি করে না, মেলগুলো ডাকাডাকি করে মাশাল্লাহ। দেখুন আলহামদুলিল্লাহ, দেখতে কতটা কিউট লাগতেছে। এগুলোর মধ্যে অনেক রকম কালার হয়ে থাকে, সাদা কালার হয়ে থাকে, তারপরে মিক্স কালার হয়ে থাকে, তারপর হোয়াইট কালার হয়ে থাকে, আবার ফুটফুটে কালারও হয়ে থাকে। ফুটফুটে কালারগুলো খুবই সুন্দর হয়। এই যে দেখুন জাবা পাখি রুমে বাজরিগার পাখি দুইটা বসে আছে কিভাবে কত সুন্দর করে মাশাল্লাহ। এইটা মাত্র বক্স থেকে বের হয়েছে। এগুলাকে বলে লাল ঝুটি কাকাতুয়া, লাল ঝুটি না, ওদের হলুদ ঝুটি। কতটা ফিটভাবে দাঁড়ায় আছে এই পাখিটা, এদের ঝুটিগুলো সবসময় হলুদই থাকে। আর কানের দুই সাইডে দুইটা লাল লাল ফোঁটা ফোঁটা দাগ থাকে। ফেসটা এত সুন্দর লাগতেছে, আপনারাও দেখলে বুঝতে পারবেন। এখন খুব ভালো মতো দেখা যাচ্ছে ইনশাল্লাহ। এই যে আল্লাহর রহমতে ফেন্সি মুরগি আর ফ্রিসেন্টের ডিমগুলো সংগ্রহ করে নিয়ে আসলাম। এগুলো সংগ্রহ করব যে একটা জায়গার মধ্যে। আর সংগ্রহ করার সময় আপনারা খেয়াল রাখবেন যে ডিমটা যেন দাঁড়ানো থাকে, দাঁড়ানো থাকলে ডিম অনেকদিন থাকে, 10 থেকে 12 দিন রাখতে পারবেন। আর এর থেকে বেশি রাখতে হলে আপনি ফ্রিজে রাখতে হবে। ফ্রিজে রাখা ডিমও আল্লাহর রহমতে ইনকিউবেটরে ফুটে এবং
এবং মুরগি দিয়েও ফুটাইতে পারবেন। দেখুন কত সুন্দর ডিমগুলা। তো এগুলো গোল গোল টাইপের। আর এই লম্বা যেটা দেখতে পাইতেছেন ওটা হচ্ছে যে পলিশ ক্যাপের ডিম। পলিশ ক্যাপের ডিম তো এখনও ফুটে না, ইনশাল্লাহ ফুটবে সামনের দিকে। তো আপনারা সবাই দোয়া করবেন। আমি ডিমগুলো সংগ্রহ করে ফেলি।
প্যারেন্টসের জন্য বড় করা কোয়েল পাখিগুলা রেখে দিছি। আমার তো লাস্ট বার যেগুলা ছিল ওগুলা থেকে কিছু বাচ্চা মারা গেছে আর কিছু প্যারেন্টস মারা গেছে, সেই জন্য এগুলা রেডি করতেছি। ইনশাল্লাহ এগুলা থেকে প্যারেন্টস আসবে। আর এগুলা থেকে যে বাচ্চাগুলো বের হবে বেশিরভাগই হোয়াইট কালার বের হবে। হোয়াইট কালার বাচ্চা অনেক কিউট বের হয়, আর কারণ হচ্ছে যে এখানে হোয়াইট বেশি, সেজন্য। দেখুন কত সুন্দর করে হোয়াইট বাচ্চাগুলা বড় হয়ে গেছে। এই কয়টাই রাখছি আল্লাহর রহমতে। মেল ফিমেল কনফার্ম করে শুধু ফিমেলগুলো রেখে দিছি, মেলগুলো সরাই ফেলছি। আর মেল আমার কাছে যেগুলো আছে ওগুলোই হবে। 6টা ফিমেলের জন্য একটা মেল দিলেই হয় আল্লাহর রহমতে। এখানে আছে যে টোটাল 20 থেকে 25 পিসের মতো। দেখুন, দেখে আপনাদেরকে, এই যে দেখুন কত সুন্দর, মাশাল্লাহ অনেক কিউট। সব প্রাণীর মধ্যে একটা সৌন্দর্য থাকে, দেখুন এটার মধ্যে সৌন্দর্যটা মাশাল্লাহ। অনেকে মেল চিনেন না, মেল হচ্ছে যে এগুলা দেখুন, এটার ঘাড়ের নিচ দিয়ে একটা কালো দাগ থাকবে আর এদের মাথাগুলা লাল লাল দাগ থাকবে। দেখুন কত সুন্দর চোখ মাশাল্লাহ, ফুটফুটে রঙের এবং সাদা রঙের দোনোটাই চিনবেন। এই যে দেখুন এখানে একটু কালো দাগ আছে। এগুলোর মধ্যে সবচেয়ে বড় কোনটা সেটা দেখাই। এইখানে আছে যে এইটা হচ্ছে বড় আর এটা হচ্ছে যে বড়। এই দুইটার মধ্যে মেল ফিমেল কনফার্ম আছে। তো মেল এখানে একটা রাখছি না দুইটা রাখছি সেটাও আমি ভুলে গেছিলাম।
তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।